আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি কবিতা নিয়ে হাজির হয়েছি। সুফিয়া কামালের তাহারেই পড়ে মনে কবিতাটি আজকে আমরা ব্যাখ্যা করব। তো এই কবিতা পড়ার আগে আমরা আসলে জেনে নিই কবিতাটি লেখার পিছনে কবির কি মূল, মানে কবির কি ভাবনা। তো দেখা যায় এই কবিতায় সুফিয়া কামালের তো মানে তার সাহিত্য সাধনার একমাত্র মূল সুর ছিল তার স্বামী সৈয়দ নেহাল হোসেন। তো সৈয়দ নেহাল হোসেনের মৃত্যুর পর কবির জীবনে নেমে আসে এক বিষণ্ণতা, যে বিষণ্ণতা তিনি প্রকাশ করেছেন প্রকৃতির যে শীত ঋতু আছে সেই শীত ঋতুর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক আমাদের কবিতার ব্যাখ্যা। তবে এই কবিতার মধ্যে আমরা দুইটা নাটকীয়তা একটা দেখতে পাই, মানে সংলাপ আকার, যেখানে কবি ভক্ত প্রশ্ন করেছেন, কবি উত্তর দিতেছেন। তো দেখো প্রথমে আছে, হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তবে বন্দনায়। অর্থাৎ কবি ভক্ত কবিকে বলতেছেন ধরায় মানে পৃথিবীতে তো ফাগুন মাস মানে ফাল্গুন মাস চলে এসছে এবং বসন্ত ঋতু শুরু হয়েছে, তুমি কি তাকে মেনে নিবে না? কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, মানে তার একটা উৎসুক চাহনি মেলে বলে দক্ষিণ দুয়ার গেছে খুলি। তার মানে কবি বলতেছে বসন্ত ঋতু আসছে, তার মানে দক্ষিণ দুয়ার কি খুলে গেছে, অর্থাৎ দক্ষিণা বাতাস কি বওয়া শুরু হয়ে গেছে। তো এই কথা জিজ্ঞেস করছে। বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল। এখন কবির কথা কবি ভক্তকে বলতেছেন যে বসন্ত মাস আসছে, মানে কবি তো উদাসীন, কারণ তার স্বামীর মৃত্যু নিয়ে তার মাঝে যে একটা বেদনার সুর সেটিতেই তিনি বেদনা হতো। তো এখানে এই জন্য প্রকৃতিতে যে বসন্ত ঋতু আসছে কিনা, এবং বসন্ত ঋতু হিসেবে আমরা দেখি দক্ষিণা দুয়ার মানে দক্ষিণা বাতাস, তারপর বাতাবি লেবু ফোটে, আমের মুকুল ফোটে, এগুলো আসলে কবি এগুলোর দিকে লক্ষ্যই করেননি। এখনো দেখোনি তুমি, কবি ভক্ত বলতেছে, কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি, মানে এমন উন্মাদ মানে পাগল, মানে এক কথায় বলতে পারি যে <clears throat> খামখেয়ালিপনা। কোথা তব নবপুষ্প সাজ, মানে কবিকে বলতেছে বসন্ত ঋতু আসলে তো ফুলে ফুলে ভরে যায়, তো তোমার কোথায় নবপুষ্প সাজ? তখন কবি বলতে কহিল সে সুদূরে চাহিয়া অলোকের পাথার বাহিয়া। পাথার মানে সমুদ্র বোঝায়, কিন্তু এই ক্ষেত্রে আসলে তিনি একটি ফাঁকা নির্জন একটা জায়গার কথা বলছে যেদিক তিনি চেয়ে আছেন, এবং বলতেছেন তরি তার এসেছে কি, মানে বসন্ত ঋতু আসার মানে তরি বলতে নৌকা, আসলে বসন্তর কিছু তো সিমটম বা লক্ষণ থাকে যে এগুলো আসলে আমরা প্রকৃতিতে বসন্ত ঋতু বলি। এটা বলছে যে তরি তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান। অর্থাৎ কবি বলতেছে বসন্ত ঋতু আসছে, আমি তো জানি না, শুনি না, এবং আমাকে তো ডাকেও নাই, এজন্য তার সন্ধানও করি নাই। কহিলাম ওগো কবি রসিয়া লও না আজও গীতি, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি। কবি ভক্ত কবিকে তার প্রার্থনা বা মিনতি করে বলতেছেন কবি এটা আজকে মানে গানের মতো করে এটাও আজকে মেনে নাও। কহিল সে মৃদু মধু স্বরে, নাই হলো না হোক এবার। মানে তখন সুফিয়া কামাল যে বলতেছে, না হোক এবার বসন্ত আমার দরকার নেই, আমারে গাইতে গান বসন্তেরে আনিতে বরিয়া, রহিনী সে ভুলেনি তো এসেছে সে ফাগুনে সেটা। অর্থাৎ বসন্তকে আমি বরণ করে না নিলে কি হবে, সে তো ফাল্গুন মাসকেই স্মরণ করে পৃথিবীতে চলে আসছে। কহিলাম ওগো কবি অভিমান করেছ কি তাই, যদিও এসেছে তুমি তবে তারে করিলে বৃথায়। মানে এখন কবিভক্ত বলতেছে, কবি তুমি কি অভিমান করেছো, যদিও পৃথিবীতে সে চলে আসছে কিন্তু তাকে তুমি কি বৃথা করলে। কহিল সে পরম হেলায়, বৃথা কেন ফাগুন বেলায় ফুল কি ফোটেনি শাকে, পুষ্পারতি লভেনি কি ঋতুরাজন। অর্থাৎ কবিভক্তকে কবি বলতেছেন আমি কেমনে বৃথা করলাম, ফাল্গুন মাস কি পৃথিবীতে, ফাল্গুন মাসের জন্য কি পৃথিবীতে ফুল ফোটা শুরু হয়নি, এবং পুষ্পা আরতি মানে পুষ্পের বাগান, লবেনি কি ঋতুরাজন অর্থাৎ বসন্ত ঋতুকে যে ফুলের ঋতু বলা হয় সেটাও বলা হয়েছে। মাধবী কুড়ির বুকে গন্ধ নাই, অর্থাৎ বসন্ত ঋতুতে মাধবী কুড়ির বুকে গন্ধ করে নাই অর্ঘ্য বিরোচন। অর্থাৎ এখানে প্রকৃতিতে বিচিত্র সাজে সজ্জিত হয়ে ফুল ও তার সৌরভ উপহার দিয়ে বসন্তকে বরণ করে নেয়, সেই কথাটা এখানে বলেছেন। হোক তবু বসন্তের প্রতি কেন এই তবু তীব্র বিমুখতা, কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা। অর্থাৎ বলতেছে তাহলে এগুলো হয়েছে কিন্তু বসন্তের প্রতি আমার আপনার এই বিমুখতা মানে কি বলতে পারি অবসর বা ক্লান্তি কেন। কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা, অর্থাৎ বসন্ত রাজাকে উপেক্ষা মানে অবহেলা করতেছো কেন। কহিল সে কাছে সরে আসি, কুহেলি উত্তরি তলে মাঘের সন্ন্যাসী। অর্থাৎ তিনি এখানে বলতেছে কবি শীতকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছেন, কেননা সন্ন্যাসী কুয়াশার চাদর পরিধান করে। গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে। আসলে এখানে শীত ঋতুর কথা বর্ণনা করছে। শীতকালে যেমন গাছ থেকে পাতা ঝরে যায়, গাছের মধ্যে কোনো ফুল থাকে না, তখন দেখা যায় যে শীতে একটা রিক্ততার রূপ মানে হচ্ছে শূন্যতার রূপ দেখা দেয়। তারপর বলছে গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে, তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। কবিতার শেষ চরণটি দ্বারাই আসলে কবিতার মূল বিষয়টি প্রকাশ পায়। আসলে তাহারেই পড়ে মনে বলতে কবি তার আর কি স্বামীর মৃত্যুর কথা আর কি তিনি স্মরণ করেছেন এবং তাকে কখনো তিনি ভুলতে পারতেছেন না। তো এখানে প্রকৃতির মধ্যে যেমন শীত রিক্ততা মানে শূন্যতা নিয়ে আসে, কিন্তু বসন্ত তো আবার ফুলে ফলে মানে ফুলে লতা পাতায় পরিপূর্ণ করে, কিন্তু মূলত কবির মনে সেই শীতের রিক্ততাই আছে, কেননা তার স্বামী মারা গিয়েছে, সে তো আর ফিরে আসেনি, যার কারণে তার কাছে বসন্ত তাকে আনন্দ দিতে পারছেন না। তো ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটির সাথে সংযুক্ত থাকবেন। আর সেই সাথে কোনো লাইনের বুঝতে সমস্যা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে তা জানাবেন। ধন্যবাদ।